হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Kresha Adak daily vlogs আরও একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে সানডে, আর দেখো আমার চোখটার অবস্থা, তা এখন অতটা বোঝা যাচ্ছে না ফোনে।
তেঁতুলি লাগাচ্ছে না
দেখো চোখটা কালকে রাত্রি থেকেই বললাম না লাল হয়েছে প্রচণ্ড, চোখ তো খুলতে পারছিলাম না, জল দিয়ে দিয়ে কোনো রকমে খুললাম, সমানে জল কাটছে।
তারপরে গেল।
আর গলাটাও কালকে একটু ব্যথা হয়েছিল, এখন আর গলা ব্যথাটা নেই। তো একটার পর একটা লেগেই আছে। আমার পেটে ব্যথা করছে, তারপরে হাতে ব্যথা করছে, সেটা ভালো হচ্ছে। দাঁতের যন্ত্রণা হচ্ছিলো কদিনের, সেটা একটু কমেছে। আবার এখন এই নাও চোখ নেই, মনে হচ্ছে এবার যাওয়ার সময় হয়ে এসছে, আর বেশি দিন সময় নেই। ওই জন্য একটার পর একটা, একটা রোগ সারছে তো একটা হচ্ছে, একটা সারছে তো একটা হচ্ছে। এই সময়টা সবারই মানে এরকম চোখে ইনফেকশন হচ্ছে আর কি, দেখছি তো অনেকেরই হচ্ছে এই সময়, হয়তো হয় কি জানি, জানি না। এবার এখানকার ওয়েদারটাও ভালো না, এখন তো ঠান্ডা লাগছে, সকাল সকাল ঠান্ডা লাগে, দুপুরবেলাটা একটু গরম হয়, বিকাল দিক থেকে আবার এত হাওয়া চালায়, রাত্রিরে ঠান্ডা লাগে। বাজে ওয়েদার হয়ে গেছে। আগে কত ওয়েদার ভালো ছিল, আর মার্চ মাসে এই সময় থেকে গরম পড়ে, প্রচণ্ড গরম পড়ে। এই এক এক দিন ওরকম প্রচণ্ড গরম হচ্ছে, আবার এক এক দিন ওয়েদারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি তো হবে না, তবে যা সব যেভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন বলা যায় না। বম্বেতেও হয়তো মার্চ মাস থেকে বৃষ্টি হতে পারে, বলো? একবার হয়েছে, একদিন বৃষ্টি হয়েছে সকাল সকাল, মানে একটুখানি ঝরঝর করে এলো, আবার বন্ধ হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার তো কালকে সব আছে, কিছু এসে রান্না বান্না করার নেই, কাজ করা আছে। বাবু গেছে পড়তে, টিউশন গেছে, 10টা বাজে এখন। আমি এই যে চা খাবো, চা নিয়ে বসেছি। তো চলো চাটা খেয়ে নিই। চোখটার অবস্থা দেখে পাপাকে বলবো একটা ড্রপ আনতে, এখন বেরোয় না, বেরোলে নিয়ে আসবে। তো চলো চা খেয়ে নিই, তারপর আসছি আবার। চাটা খেয়েছি, আজ কিছু টিফিন করিনি, কারণ খাওয়া দাওয়া
ওদের চাচা, ওদের চাচা।
করে নেবো তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাও দেরি হবে, 11টা বেজেই গেল। আর এই যে টিউশন থেকে এসেছে, কলাগুলো খাচ্ছে দেখো, এত সর্দি, রাত্রিবেলা বলছে আমি নাকটা বন্ধ হয়ে যাচ্ছে মাম্মি, আমি নিঃশ্বাস নিতে পারছি না। ইনহেলার নিয়ে শুয়েছিল, আর ওর পাপা কলা এনেছে এক ডজন, সারাদিন খালি কলাই খাচ্ছে, সারাদিন কলাই খাচ্ছে। আনার দরকার নেই, এই লাস্ট, আর আনবো না কলা। তো মেহেন্দি লাগাবো চুলটায়, লাগাবো না হয়েছে, কিন্তু কদিন হয়ে গেল লাগাবো লাগাবো করছি, লাগাবো না, মানে হচ্ছে না। এসে থেকে বলছি লাগাবো, কলকাতা থেকে আসার পর থেকে। তো বাবাকে বলছি নিয়ে আসো, নিয়ে আসার পর ভিজিয়ে দেবো, এক্ষুনি ভিজিয়ে এক্ষুনি লাগিয়ে নেবো। বান্ধবীটাকে বলবো লাগিয়ে দিতে।
তো চলো এই চাদরটা পাল্টাতে হবে, চেঞ্জ করবো, এটা কেচে দেবো আজকে চাদরটা আর এই বালিশের কভারগুলো। তো চলো আসছি পরে আবার। চোখটার অবস্থা খুবই খারাপ, ভালো লাগছে না। তো এই যে মেহেন্দিটা নিয়ে চলে এসেছি, গোদরেজের নুপুর মেহেন্দি, এটা লাগাই, এটা ভালো বেশ, মানে খুব যে দেখো মনে হচ্ছে মেহেন্দি লাগাই বলে, কালোই লাগছে না চুলটা, শুধু রোদ্দুর পড়লে একটু শাইনিং হয় আর সফট হয় চুলটা, অনেক ভালোই হয়। তো মেহেন্দির থেকে কালারই, এই কালারের থেকে মেহেন্দি ভালো, উল্টো পাল্টা বলছি আমি। 75। তো এই প্যাকেটটা লাগে, আমার চুলটা অবশ্য এখন কেটে ফেলেছি, তাও এটাই নিয়ে এসেছি। এটা দুটো ডিম দেবো, ডিমের শুধু সাদা অংশটা দেবো, এটা দেবো না, কুসুমটা দেবো না, দিয়ে এটা গুলবো, গুলে তারপর মেখে নেবো। তো চলো এটা গুলে নিয়ে আগে।
तो क्या जाने तेरे खातिर कितना बेताब दिल।
আরে বাবা কত গান হচ্ছে, কাউকে নতুন কাউকে পটিয়েছো নাকি গো? দেখেছো দেখেছো কত গান। দেখো মেহেন্দিটা গোলা হয়ে গেছে, এটা আরেকটু জল দিয়ে পাতলা করবে। দাও ডিমের কুসুমটা রেখে দিয়েছি আর সাদাটা দিয়ে দিয়েছি।
कहता है
দেখেছো মনে কত লাড্ডু ফুটছে রে, কি ব্যাপার।
सागर जैसे आँखों वाली, ये तो बता तेरा नाम।
আহা হা হা। চলো এটা গোলা হয়ে গেছে, বান্ধবীটা আসবে, এসে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখো লাগানো হয়ে গেছে, গার্ডেনে এসেছিলাম, গার্ডেনে বসে লাগিয়ে নিয়েছি। আর এবার খানিকক্ষণ, বেশিক্ষণ রাখবো না, ঘন্টা খানেক রাখবো, একে শুকিয়ে গেলে দিয়ে বলে দেখে এও চলে এসছে।
ব্যাটের সঙ্গে, ব্যাটের সঙ্গে।
একা একা লাগানো যায় না, আগে লাগাতাম, কেউ লাগাবার ছিল না, এখন লাগিয়ে দেয়। তো চলো একটু বসি, তারপরে চলে যাই। গার্ডেন বন্ধ আছে, আমরা এসেছি বলে এসছে, আর কারো সব পাবলিক ঢুকেছে। আচ্ছা আচ্ছা চলো। দেখো গার্ডেনে এসে কিরম নাটক চলছে। क्या हुआ, मीठा बना के दिया? क्या पी रहे?
Milk shake.
ভালো देखो।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম তো, ভালো था।
अभी मीठा बना, तभी तू बोला नहीं आंटी मीठा नहीं बना।
मैंने देखा ही नहीं।
वो लोग कहाँ गए?
उन लोग अभी तक उनको आंटी ने बना के ही नहीं दिया।
अच्छा चलो अभी घर जाने का है, চলো। বাড়ি চলে এসেছি, ওকে খেতে বলেছি, বাবু খায় না। তো এখানে একটা রাইস আমি গরম করেছি, এটা বাবুকে দিই, আর বান্ধবীটাকে একটু দেবো, আর বাকি আমাদেরটা আবার একটু গরম করবো। এখানে চিলি চিকেনটা বার করেছি। এটা কি হয়েছিল জানো, কালকে ঝাল দিইনি তো, একটু কিরম ফিকা ফিকা লাগছিলো, তো এটাকে একটুখানি মেতে সেই জন্য চাটনি অ্যাড করবো, কারণ বাবু তো গ্রেভিটা খাচ্ছে না, শুধু চিকেনটা তুলে খাবে, তো অসুবিধা নেই। তো একটু গরম হোক, তারপরে এই যে চাটনিটা একটু দেবো, তাহলে ভালো লাগবে খেতে। তো চলো গরম করি আগে, একটু দেবো। আর এখানে রইলো, এটা আমরা খাবো, আর এখানে এটা গরম করেছি। তো আবার বেশি খেতে চায় না, ছেলেগুলো খায় না, ওই জন্য অল্প করেই দাও। যাকে ছেলেগুলো এসছে ওর হাত দিয়ে পাঠিয়ে দিই। হ্যাঁ কিধার গায়ে, চলো এলো, আচ্ছা সে লেগে যাও, গিরানো নেই। এখানে বাবুকে দিয়ে দিয়েছি খেতে, খেয়ে নি কেন, ধর চ। আর আমাদেরটা বাড়বো, কী করবে এখানে?
খুলে দিচ্ছি আপনাকে।
চলো ঠিক আছে, ওকে খেতে দেবো, দাঁড়া পরে আসছি। হ্যাঁ খাওয়া দাওয়া করে নি। তারপর অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করলাম। চুলটা শাইনিং দেখছো, মেহেন্দি লাগিয়ে একদম চকচকে হয়ে গেছে চুলটা। তো মেহেন্দি লাগিয়ে কতক্ষণ বসেছিলাম, জল লাগাতে গিয়ে দেখি জল চলে গেছে, 2:20-তে জল চলে গেছে। আজকে জল আসেই না, আবার লাইট চলে গেছে, এই সবে জল এসছে 6:30টার সময়। তো আমি এই যা জল ছিল তাতে ধুয়ে নিয়েছিলাম মাথা, ধুয়ে তারপর একটু শুয়েছিলাম। আর এই জল এসছে, পাশের বাড়ির বৌদিটা ভরছে, তারপর আমি ভরবো আর কি। দেখো চুলটা কত চকচক করছে, দেখছো শুনছো? দেখো দারুণ শাইন এসছে চুলটা, দেখছো? দুটো ডিম দিয়েছিলাম, ডিম দিয়ে আমি শুধু জাস্ট, আর কিছু না, তাও ভিজিয়ে রাখা না, আগের দিন ভিজিয়ে রাখলে তাহলে আরও কত ভালো লাগবে। তো এই যে মহারাজ এসে ঘুম করেছেন, তো যখনই আসে খালি এসে ঘুম করে। আর বাবু ঘুমোচ্ছিল, ও গেল উঠেই গার্ডেনে একটু, গার্ডেন তো আমাদের জানলা দিয়ে দেখা যায়, বাইরে বেরোলে দেখা যায়। যাকে যা আমরা জল ফল ভরি, এখনও জল ছিল না যেহেতু, তারপর আবার পরে যাবো গার্ডেনে। আর কি খাওয়া দাওয়া হয় দেখি, রান্না এখনো সকালবেলা তো চলে গেল, কালকে যা ছিল, রাত্রে এখন কি হয় দেখা যাক। চা খেয়েছি, চা খেয়েই বসে আছি আর কি। তো চলো পরে আসছি আবার। চুলটা দেখে নিজেরই কি ভালো লাগছে, ভালো লাগছে চুলটা। এইসব আঁচড়ালাম, তখন আঁচড়াইনি, এমনি বসেছিলাম। সফট হয়ে গেছে একদম। তো চলো আসছি পরে। মেহেন্দি লাগিয়ে দেখো পার্লারে যাওয়ার দরকার নেই, এরকম অবস্থা, পার্লারে যাওয়ার মতো চুল হয়ে গেল। আর স্মুথিং স্ট্রেটনিং করার দরকার না, আমার চুল তো এমনিতেই স্ট্রেট, আর এই শাইনটার জন্য লোকে কত কিছু করে। আর এটা নর্মাল একটু মেহেন্দি আর একটু ডিম দিতে দেখো শাইন দেখো চুলের। চলো আসছি পরে। কি রান্না হবে সেই ভাবছি, তারপর ভাবলাম যে এটা এ আছে, এই যে কড়াইশুঁটিটা ছাড়ানো আছে না, কড়াইশুঁটির কচুরি করবো বলে এনে রেখে দিয়েছিলাম, সে তার হয়ে ওঠে না, তো এটাকেই করে ফেলি ভাবছি। ধুতে হবে, ধুয়ে এটা সিদ্ধ বসাই, সিদ্ধ করে নিলে না পেস্টটা ভালো হয়, তো এটা সিদ্ধ বসাবো, আগে ধুয়ে নিই দাও। চলো কড়াইশুঁটিগুলো ধুয়ে নিই আগে।
কলা বেরিয়ে গেছে, অনেকদিন ধরে আছে তো ফ্রিজে। আর কিছুটা ধুয়ে নিই, তারপর জল এলো এইসবে, মানে এই বললাম তো 6:30টার সময় জল ভরছে ওর বাবা। চলো এটা ধুয়ে আসি। দেখো মটরগুলো কড়াইশুঁটিগুলো ধুয়ে নিয়েছি, এবার একটু সিদ্ধ করে নেবো, লবণ দিয়ে সিদ্ধ করে নিই। সাইকেলটা বাবুর দিয়ে দেওয়া হয়েছে, এখানটা সব পরিষ্কার করে অনেকটা জায়গা ফাঁকা হয়েছে, এবার সব গুছিয়ে গাছিয়ে রাখা হবে।
আর বাড়িতে কাজে লোক, বাড়িতে সানডেতে কাজে লোক রেখেছি, সানডে ফান্ডে সাফ টাফ করবে জন্য।
কেন কাজের লোক রাখবো, চুপ করো, ফালতু বকো না, পাল্টা কথা।
না, ওরা জানো না।
আমি ওখানটা সব একার দ্বারা সব কিছু হয় নাকি সবসময়। আর ওখানে কড়াইটা সিদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, একটু ঠান্ডা হোক, তারপর এটা একটু রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো, তাহলেই হয়ে যাবে। এখানটা হয়ে যাক পরিষ্কার, তারপর দেখাচ্ছি তোমাদের। তো চলো আসছি পরে। হেয়ার ব্যান্ডটা লাগিয়েছি, চুলটা সামনেটা কাটার পর থেকে না প্রচণ্ড গরম হয়েছে, আর চুলটা পাশে মানে কানের পাশে ঝোলে তো, তো হেয়ার ব্যান্ডটা লাগিয়ে নিয়েছি। চোখটা ভাগ্যিস বেশি কষ্ট দিল না আমাকে, আমি কালকে খুব ভয় পেয়ে গেছিলাম যে চোখটার জন্য, বাবা আগের বারে যখন হয়েছিল খুব খারাপ অবস্থা ছিল। তো চলো গোছানো হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি। এখন না কড়াইশুঁটিগুলোকে সেদ্ধ করে নিয়েছি, এবার সিদ্ধ হয়ে গেছে। এতে দেবো দুটো কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে এটাকে বেটে নেবো মিক্সারে। এখানে আমি কটা শুকনো লঙ্কা আর জিরে শুকনো খোলায় ভেজে নেবো, নিয়ে এটা একটা পাউডার বানিয়ে রাখবো আর কি। দেখো হয়ে গেছে ভাজা, এবার এটাকে মিক্সারে গুঁড়িয়ে নেবো। যে পাউডারটা হয়ে গেছে। তাহলে এটা পেস্টটা করে নিয়েছি, মানে বেটে নিয়েছি কড়াইশুঁটিটা। এবার এটা শুধু কড়াই একটু তেল দিয়ে নাড়বো, কেননা রসুনটা যেহেতু কাঁচা দিয়েছি তো রসুন গন্ধটা যাওয়ার জন্য এটা কড়াই একটু নেড়ে নেবো। তো দেখো এখানে কড়াই তেল দিয়ে তেলটা গরম করে নিই। আমার ছেলে বলছে you আর এ চালাক ব্রো, you আর এ চালাক ব্রো।
আমার মা বলছে, আমি বলিনি।
না চলো এটাকে ভালো করে এবার এটাতে দেবো একটু ধনে গুঁড়ো, আর যে শুকনো মশলাটা, ভাজা মশলাটা, আর সামান্য একটু লবণ দেবো, লবণটা একটু কম হয়েছে। চলো এটা এবার সবগুলো ভালো করে এবার মিশিয়ে নিলে হয়ে গেল। দেখো মশলাটা রেডি হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। এসে ময়দা অল্প লবণ দিয়েছি, আর ময়ন দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা মেখে নেবো। জানি তোমরা হয়তো সবাই জানো কড়াইশুঁটির কচুরি বানাতে, যেহেতু বানাচ্ছি সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ময়দাটা মেখে নেবো, ময়দাটা আর মাখা কি দেখাবো। দেখো আটাগুলো মেখে নিয়েছি, ময়দাটা মেখে আর লেচিগুলো কেটে নিয়েছি। এবার পুরটা ভরে বেলে নেবো।
এবার এটা একটুখানি বেলে নিয়ে এবার পুরটা এর মধ্যে দেবো, দিয়ে এবার এটাকে মুড়ে নিতে হবে।
ওইটা হয়েছে কি? হয়েছে, হ্যাঁ কি না?
এবার এটাকে মুড়ে নেবো, পুরটা ভরে নিয়েছি। দেখো এবার তেল দিয়ে বেলবো, এই তেল দেবো, এটাকে বেলে নেবো। একটু মোটা মোটা করেই বেলবো আমি। এই লেচিগুলো ওই জন্য একটু বড় বড় রেখেছি, কারণ বেশি পাতলা করলে কি হয় ফেটেও যায়, আর খেতে খুব একটা পাতলা করলে ভালো লাগে না, একটু বেশ মোটা মোটা হলে খেতে ভালো লাগে। দেখো এইভাবেই বেলে নেবো সবগুলো, একটু বড় বড় হবে। এইভাবে প্রত্যেকটা বেলে নেবো। আর একটা বেলে নিই, বেলে দেখাই। একটু বড় বড়ই করি, প্রথমেই বলেছি বড় বড় বেশি একটু মোটা মোটা ভালো লাগে। দেখো এইভাবে এইভাবে এবার সবগুলো বেলে নেবো। দেখো এখানে আমি বেলে নিয়েছি আর কটা, আর এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার ভেজে নেবো। দেখো এবার তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দিয়েছি। আমার বাপি বানাতো এইভাবে, মাও বানায়, কিন্তু এই যেমন একটু ফাটে না, দেখো চারিদিকে একটু কিন্তু ফাটে না। এই লেচিগুলো একটু বড় বড় করলে কি হয়, ফাটার ভয়টা থাকে না। দেখো ফুলেছে। আর বেশি কড়া করে ভাজতে হবে না, এরকম একটু হালকা করেই ভাজতে হবে, তবে ভেতরের পুরটা দেখা যাবে না, একটু সবুজ সবুজ, তবে ভালো লাগবে। এবার তুলে নেবো। দেখো হয়ে গেল রেডি। এইভাবেই সবগুলো ভেজে নেবো। দেখো দুখল হয়ে ফুলেছে কিন্তু।
দেখো হয়ে গেছে, দেখো হয়ে গেছে। এইভাবেই সবগুলো ভেজে নেবো। দেখো কি সুন্দর ভেতরটা সবুজ সবুজ লাগছে না, হয়ে গেছে। চলো এইভাবে সবগুলো ভেজে নেবো। তো দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, এই যে এখানে আছে বাটিতে, আর এখানে আছে, সব ভাজা হয়ে গেছে। আর এখানে তো সব এই যে বাবু খেয়েছে, বাবুকে সস দিয়ে দিয়েছিলাম, বাবু খেয়েছে, খিদে পেয়েছিল। বিছানা তো গোছানোই ছিল, আবার ছেলেটা কি অবস্থা করেছে দেখো। আর এখানে কি সব করছে নিয়ে, বাবু জলের ঢাকাটা আটকা, সব দেখি জলের ঢাকাটা আটকা। খেয়েছিল তো সেই আমাদের সঙ্গে রাইস খেয়েছিল, আর কিছু খায়নি, তো খিদে পেয়েছিল, ওকে ভেজে সঙ্গে সঙ্গে গরম গরম দিয়ে দিয়েছিলাম। আর এখানটা দেখো ওর পাপা পরিষ্কার করে দিয়েছে। ওই চেয়ারটা ওখান থেকে বেরিয়ে আসবে, ওই ব্যাগটায় নোংরা আছে, কালকে কাঁচরাওয়ালাকে দিয়ে দেবো। এই ফ্যানটা ওখানে ঢুকিয়ে দেবো। আর আপাতত এখানটা পরিষ্কার হয়ে গেছে মোটামুটি। ব্যাগটা চেয়ারটা বেরিয়ে এলো, আর এখানে এই চেয়ারটা জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করে নিলেই হবে, কাঁচা জামা কাপড়। আর ওই চেয়ারটা খালি হয়ে গেলে ওই চেয়ারের জায়গাটায় ফ্যানটা ঢুকিয়ে দেবো। যখন যেটা ইউজ হবে না তখন সেই ফ্যানটা ওর মুখ ওখানে রেখে দেবো। তো চলো, আবার একটু একটু চোখটা এবার একটু লাল হচ্ছে, একটু জলটা বেশি কাটছে, এবার রাত্রিবেলায় একটু বেশি অসুবিধা হচ্ছে। যাকে আর কচুরি, কড়াইশুটির কচুরি শুধু করেছি, কারণ বাবু তো সস দিয়ে খেয়ে নিল, আর ওর পাপারও শরীরটা ভালো লাগছে না বলছে, একটু জ্বর জ্বর লাগছে। আর ওর তো এরকম ওয়েদার চেঞ্জ হলে বর্ষাকালে 12 মাস দুদিন একদিন ছাড়াই জ্বর এসেই থাকে, জ্বর লেগেই থাকে। আর সে দুদিন তিন দিন থাকে, তারপর কমবে। ওর জ্বর, আমাদের মানুষের যেমন সর্দি কাশি সাধারণ একটা ব্যাপার, ওর কাছে জ্বর হচ্ছে একটা সাধারণ ব্যাপার, দুদিন ছাড়া জ্বর হচ্ছে।
আমি পায়খানা করে নেবো।
তো ও বললো যে আমিও তরকারি ফরকারি দিয়ে কিছু, আমি আলুর দম করবো বলেছিলাম, ও বললো তরকারি দিয়ে আমি খাবো না, চা দিয়ে খেয়ে নেবো। যাকগে তাহলে আমিও চা দিয়ে খেয়ে নেবো। আমার তো এমনিতেই তো তরকারি দিয়ে ভালো লাগে না, আমি লুচি বলো বা যে কোনো আলুর পরোটা করলেও আমি একটুখানি চা দিয়েই খাই, সস দিয়ে খাই না, সস দিয়ে খেলে অম্বল হয়। তো চলো তাহলে হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে নেবো। এবার আমরা চাটা করবো, করে খাওয়া দাওয়া করে নেবো। আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। গুড নাইট সবাইকে। দেখো বাবুর পাপা কি বানাচ্ছে আমার জন্য, আমার জন্য নয়, ও বানাচ্ছিল, ওই একটা জিনিস বানিয়ে দেখাবো, ওরা ফোনে দেখেছে হয়তো, মানে দেখো নিজে নিজে বানাচ্ছে। আমি বললাম তাহলে আমাকে দাও, আমি বাঁধবো, পায়ে বাঁধি না, হাতেও বাঁধে বাচ্চাদের হাতে পায়ে, কি সুন্দর দেখো বানিয়ে দিল। আমি তো পারি না এসব কিছু বানাতে, ও ভালোই পারে, দেখো কি সুন্দর বানিয়েছে।
তো আমরা এবার শুয়ে পড়বো, এখনও শুইনি, বসে আছি সবাই মিলে। তো এই যে বসে বসে বানাচ্ছে। আমার পায়ে যে কাঠটা বাঁধা আছে এইটা খুলে ফেলবো এবার, খুলে ওটা বাঁধবো। এটা খুলে ওটা বাঁধবো তো, এটা খুলে দিয়ে ওটা বেঁধে নেবো। আর আমার বাবুর পায়ে ওই এই যে এই প্লেন কার্ডই আছে, আজকে কটা বানাই দেখি, এইটা একটা বানাতে এতক্ষণ লেগে গেল। যদি বেশি করে বানাই তাহলে বাবুকেও একটা বেঁধে দেবো, হাতে বাঁধবো, হাতে বাবুকে বেঁধে দেবো।
আরে বাবা গো।
তো চলো আসছি পরে।